S M P news twenty four, সত্যের পক্ষে সবসময়।
নিশ্চিন্তপুর ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ। আমাদের সিরাজগঞ্জ জেলা বিশেষ প্রতিনিধি মোহাম্মদ পলাশ শেখের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলার নিশ্চিন্তপুর ইউনিয়নে অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এগারো নং নিশ্চিন্তপুর ইউনিয়নের উদ্যোগে শুক্রবার চব্বিশে জানুয়ারি দুপুর দুইটায় কাজীপুর উপজেলা নিশ্চিন্তপুর ইউনিয়ন জজিরা বাজারে উক্ত শীতবস্ত্র বিতরণ করা হয়। এগারো নং নিশ্চিন্তপুর ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূর শাহজাহামাল সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ আবু জাফর সরকার, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজীপুর উপজেলা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কারি মোহাম্মদ শাহিনুর আলম, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজীপুর উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ উমর ফারুক, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ নিশ্চিন্তপুর ইউনিয়ন আরও নেতৃবৃন্দ। বক্তারা বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুরআন হাদিসের আলোকে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠন করতে চায়, যেখানে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, সুদ ও ঘুষ এর কোনো স্থান নেই। আর এই কাজে সহযোগিতার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবিক কর্মসূচির অংশ হিসেবে সবসময় গরিব, অসহায় ও দুস্থদের পাশে থাকে। তারই ধারাবাহিকতায় এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। যারা এই কাজ বাস্তবায়নে বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাদেরকে এ সময় ধন্যবাদ জানানো হয়। মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছাতে হবে। নিজেদেরকে আদর্শ কর্মী হিসেবে গড়ে তুলতে হবে। প্রতিটি ওয়ার্ডকে ইসলামী আন্দোলনের দুর্গে পরিণত করতে হবে। News desk, S M P news twenty four.
আর সামনে ভোট দেওয়ার টাইমে আল্লাহ যদি।